শুরুতেই মামুন স্যার, মামুন স্যার, অধ্যক্ষ মামুন স্যার, বললাম তো
আগে।
দিব না। আব্দুল্লাহ আল মামুন, অধ্যক্ষ আব্দুল্লাহ আল মামুন স্যার, অধ্যক্ষ আনিসুজ্জামান স্যার, আনিস স্যার। আমি জানি। আমরা দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে আমাদের চুয়াল্লিশ দিন আন্দোলনে উপস্থিত ছিলেন ঝর্ণা বিশ্বাস। দুই হাজার আঠারো সালে চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিনে উপস্থিত ছিলেন ঝর্ণা বিশ্বাস, আমাদের ছিলেন তুফাইল সরকার এবং ছিলেন রবিউল ইসলাম এবং আমাদের আফরোজা শ্রাবণ ম্যাডাম। ওনারা চুয়াল্লিশ দিনে অংশগ্রহণ করেছিলেন। আমাদের ঝর্ণা বিশ্বাস ম্যাডামকে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দর কাছ থেকে ওনার সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি। নেতৃবৃন্দ সবাই মিলে দিবেন। চুয়াল্লিশ দিন আন্দোলনে সর্বোচ্চ দিন চুয়াল্লিশ দিনে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব জনাব রবিউল ইসলাম স্যার। রবিউল ইসলাম স্যারকে সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মাননা দিচ্ছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব দেলার হোসেন আজিজ স্যার। এই চুয়াল্লিশ দিনের আন্দোলনে চুয়াল্লিশ দিন অবস্থান করেছিলেন জনাব তুফাইল সরকার। এই তুফাইল সরকার স্যার এবং রবিউল ইসলাম রবিউল ইসলাম স্যার আমাদের যে বিগত বাইশ দিনের আন্দোলন ছিল, এই বাইশ দিনের আন্দোলনেও কিন্তু তারা বাইশ দিনে অবস্থান করেছিলেন।
কার না?
আপনাদের শ্রাবণ
জাতীয়করণ আন্দোলনে বিগত বারো ফেব্রুয়ারি থেকে জাতীয়করণ আন্দোলনে যে আমরা বাইশ দিন অবস্থান কর্মসূচি করেছিলাম, সেখানে বাইশ দিনে অবস্থান করেছিলেন আফরোজা শ্রাবণ ম্যাডাম, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব। আফরোজা ম্যাডামের পক্ষে
আমানত না, আমার তো না দিলেন, আমার তো না ম্যাডাম।
আমার পক্ষে আমাতুন্নাহার ম্যাডামকে সম্মাননা দেওয়ার জন্য অনুরোধ করছি।
অন্ততপক্ষে এনে যারা আছে প্রত্যেকেরই একজন একজন করে দিয়ে চেষ্টা দিলে মনে হয় ভালো হয়।
আছে কেউ আফরোজা ম্যাডামের?
সবাই এক জায়গায় দিলে।
আফরোজা আফরোজা ম্যাডাম, এই যে ম্যাডামের প্রেস, এই যে আমাদের যা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য যুগ্ম আহ্বায়ক জনাব শাহ আলম স্যারের কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
শালম স্যার আগে যান।
শাহ আলম স্যার একটু আজি স্যারের কাছে যান।
এই যে আমাদের আমাদের এই নামটা মনে আছে আপনার?
হ্যাঁ তো জানি,
সার্বিক ভূমিকা রাখা সহযোগিতা সারা দেশ থেকে আগত শিক্ষক।
এবার তো আপনারা দিতে নেই।
না, ফরিদ এস এম ফরিদ দেন।
জাতীয়করণ আন্দোলনে আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম সাংগঠনিক সম্পাদক এস এম ফরিদউদ্দিন স্যার, ওনাকে সারা বাংলাদেশের শিক্ষকরাই চিনে। ওনার প্রচারে সর্বোচ্চ ভূমিকা রাখায় জনাব ফরিদউদ্দিন স্যারকে সম্মাননা প্রদান করছেন জনাব তালুকদার আব্দুল আফজালুর রশিদ স্যার।
আমাদের কাছে সারা দেশ থেকে আগত শিক্ষকদের সহযোগিতা ওখানে
চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে জাতীয়করণ আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে এবং বাইশ দিনের জাতীয়করণ আন্দোলনে, বিশেষ করে চুয়াল্লিশ দিনের যে আমরা জাতীয়করণ আন্দোলন করেছি সেই সময় শিক্ষক কর্মচারীদের থাকার জায়গা দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করেছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব আবদুল্লাহ সিদ্দিকী স্যার। আবদুল্লাহ সিদ্দিকী স্যারকে সম্মাননা তুলে দিচ্ছেন আবদুল্লাহ আল মামুন স্যার, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি আবদুল্লাহ আল মামুন স্যার। জাতীয়করণ আন্দোলনে ভলান্টিয়ারের দায়িত্ব পালন করেছেন এবং সহযোগিতা করেছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল হালিম স্যারকে সম্মাননা দিচ্ছেন শাহ আলম স্যার।
এখন আমাদের শেষ সম্মাননা, জাতীয়করণ আন্দোলনে গত বাইশ দিন যে আমরা আন্দোলন করেছিলাম, পুলিশি নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের সদস্য স্যার জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যার, ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে শিক্ষকদের প্রতিবাদের মুখে ছেড়ে দেওয়া হয়। এই সময় আহত হয়েছিলেন আমাদের শিক্ষক জনাব মেহেদী হাসান স্যার। মেহেদী হাসান স্যারকে সম্মাননা গ্রহণ করার জন্য অনুরোধ করছি জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের কাছ থেকে। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যারের কাছ থেকে সম্মাননা গ্রহণ করবেন মেহেদী হাসান স্যার। তরুণরা এগিয়ে গেলে এগিয়ে যাবে দেশ। আসলে সম্মাননা বড় কিছু না, জাস্ট আমরা ওনাদেরকে একটু সম্মানিত করেছি। অনেকেই কিন্তু এই সম্মাননা পাওয়ার যোগ্য। আমাদের ত্রুটি আছে, আমরা সিলেকশন হয়তো করতে পারি নাই। আমরা যারা বাকি পড়েছে, আজকে অনেকে আমাকে বলেছেন এ বিষয়ে দেখার জন্য। আমরা পরবর্তী যে আমাদের কাউন্সিল পরবর্তী যে প্রথম অনুষ্ঠান হবে, কাউন্সিল পরবর্তী প্রথম অনুষ্ঠান হবে, প্রথম অনুষ্ঠানে আমরা তাদেরকে সম্মানিত করব। আরেকজন শিক্ষক আছেন যে চুয়াল্লিশ দিন আন্দোলনে চুয়াল্লিশ দিন আন্দোলনে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত ছিলেন, ওনা আসেন নাই, ওনার সাথে আমার কথা হয়েছিল।
শেষ করলাম,
মিঠামইন উপজেলার শিক্ষক, বৃদ্ধ শিক্ষক জনাব মহিবুল হাসান চৌধুরী স্যার, আপনারা দেখেছেন হয়তো, ওনা এসে সকালে আসে বসছে, সকাল দশটায় পাঁচটার সময় উঠে গেছেন, একটা ব্যাগ নিয়ে এসে বসতেন, চুয়াল্লিশ দিনই ছিলেন।
আমি গ্রহণ করবো নাকি?
এই মহিবুল হাসান স্যারকে সম্মাননা দিচ্ছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম এবং জাতীয় গণপ্রত্যাশী জোটের আহ্বায়ক জনাব অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার। গ্রহণ করবে কামরুজ্জামান কামরুজ্জামান স্যার, সুদূর সিলেট থেকে আগত কামরুজ্জামান স্যার। আমরা বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে হয়তো বাদ পড়তে পারেন। আমরা পরবর্তী কাউন্সিল পরবর্তী অধিবেশনে আপনাদেরকে আমরা সম্মাননা দিব। যারা।